কোশ্চেন নাম্বার 13, 2 বছরে 85,000 টাকার উপর চক্রবৃদ্ধি সুদ, যেটা হচ্ছে বার্ষিক চক্রবৃদ্ধি এবং সরল সুদের মধ্যে পার্থক্য দেওয়া আছে 850 টাকা, তাহলে বার্ষিক সুদের হার কত? তো এই অঙ্কগুলো আমরা একটা ফর্মুলা জানি যেটা দিয়ে আমাদের খুব সহজে হয়ে যাবে। তো সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের যে 2 বছরের মধ্যে যে ডিফারেন্স, অর্থাৎ ডিফারেন্স সেটা হচ্ছে 2 বছরের জন্য যেটা হয় সেটা হচ্ছে P into R divided by 100 তার স্কোয়ার। এইটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে 2 বছরের পার্থক্যের ফর্মুলা। এই ফর্মুলাটাই আমাদের 3 বছরের জন্য কী হবে, তাহলে D3 যদি করি তাহলে এখানে হয় P into R divided by 100 তার square into 3 plus R by 100। এইটা হচ্ছে আমাদের 2 বছরের ডিফারেন্স, এইটা হচ্ছে আমাদের 3 বছরের ডিফারেন্স। এই অঙ্কটার ক্ষেত্রে আমাদেরকে বলেছে 2 বছরের ডিফারেন্স দেওয়া আছে, তাহলে এখান থেকে প্রথম ফর্মুলাটা যদি আমরা কাজে লাগাই তাহলে এখান থেকে কী পাবো দেখো, আমাদেরকে শুধুমাত্র সুদের হার বার করতে বলেছে আর বাকি সব ভ্যালুগুলো দেওয়া আছে। তাহলে এখানে আমরা ডিফারেন্সটা যদি বসাই তো ডিফারেন্সটা দেওয়া আছে 850 is equal to আমাদের আসল বা পি দেওয়া আছে এখানে 85,000, আর এইটা আমরা লিখবো আর বাই 100 স্কোয়ার, মানে আমরা দুবার লিখতে পারি, তাহলে এখানে লিখবো আর বাই 100। তাহলে এখানে দেখো 850-এর একটা শূন্য এবং 85,000 একটা শূন্য কাটলাম, তারপরে 85 দিয়ে যদি 8500 কাটি তাহলে এখানে আমরা কত পাবো, 100 পাবো। আর এই উপরের 100 দিয়ে নিচের 100 যদি একটা যদি কাটি তাহলে এদিকে কিছু নয় মানে 1 আছে, তার মানে R by 100 is equal to যদি 1 হয় তাহলে আর স্কোয়ার is equal to আমরা কত লিখতে পারি, R square is equal to 100। তাহলে আর স্কোয়ার যদি is equal to যদি 100 হয় তাহলে আর এর করলে আমরা 100 বর্গমূল মানে হচ্ছে 10%। এইটা হয়ে যাবে আমাদের নির্ণেয় সুদের হার, যেটা আমাদের অপশান নাম্বার ডিতে দেওয়া আছে।